কিয়ামতের মাঠে আমার আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ সব কথা বলবে।
কিয়ামতের মাঠে আমার আপনার
কেন? কাজ কে করায় বলেন তো?
কাজ কে করায় বলেন তো?
কে করাচ্ছে? হাতকে কে কাজ করায়?
হাতকে কে কাজ করায়?
চোখকে কে কাজ করায়?
চোখকে কে কাজ করায়?
পাকে কে কাজ করায়?
পাকে কে কাজ করায়?
লজ্জাস্থানের লজ্জাস্থানের মাধ্যমে যে পাপ মানুষ করে, এই পাপটা কিসের প্রশান্তির জন্য মানুষ করে?
লজ্জা লজ্জাস্থানের পাপ মানুষ করে, এই পাপটা কিসের প্রশান্তির জন্য মানুষ করে?
এখানে অনেক ডিপলি আপনাকে চিন্তা করতে হবে, অনেক গভীরে আপনাকে ভাবতে হবে।
এখানে অনেক ডিপলি আপনাকে চিন্তা করতে হবে, গভীরে আপনাকে সব অন্তরের হৃদয়ের প্রশান্তির জন্য সব ব্রেন নির্দেশ দেয় হৃদয়কে প্রশান্ত করার জন্য।
সব অন্তরের হৃদয়ের প্রশান্তির জন্য সব ব্রেন নির্দেশ দেয় হৃদয়কে প্রশান্ত করার জন্য। এই জন্য কিয়ামতের মাঠে সূরা জিলজালের মধ্যে যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অকালাল ইনসানু মা লাহা, তখন মানুষ আফসোস করবে আর বলবে হায় আফসোস, সব দেখে আমার বিরুদ্ধে কথা বলে।
এই জন্য কিয়ামতের মাঠে আফসোস করবে সব দেখে আমার বিরুদ্ধে কথা বলে
বলবেই, স্বাভাবিক। কেন? আমার এই প্রশান্তির জন্য আমি তো সবাইকে ব্যবহার করলাম, সুতরাং এই খান্নাস আমাকে ওয়াসওয়াসা দেয়, আমার কুমন্ত্রণা দেয় পাপ কর্ম বাস্তবায়নের জন্য, এবং এই কর্মটা বাস্তবায়ন করে আমার হাত, এই কর্মটা বাস্তবায়ন করে আমার চোখ, এই কর্মটা বাস্তবায়ন করে আমার কান, এই কর্মটা বাস্তবায়ন করে লজ্জাস্থান, এই কর্মটা বাস্তবায়ন করে পা বা দেহের অঙ্গ প্রত্যঙ্গ বা আমার আনুষঙ্গিক দুনিয়াবি অনেক কিছু আছে যেগুলো পাপ কর্ম বাস্তবায়নের কাজে সহযোগিতা করে।
কেন? আমার প্রশান্তির জন্য সবাইকে ব্যবহার করলাম। সুতরাং এই আমাকে ওয়াসওয়াসা দেয়, মন্ত্রণা দেয় পাপ কর্ম বাস্তবায়নের জন্য, এবং এই কর্মটা বাস্তবায়ন করে আমার হাত, এই কর্মটা বাস্তবায়ন করে আমার চোখ, এই কর্মটা বাস্তবায়ন করে আমার কান, এই কর্মটা বাস্তবায়ন করে লজ্জাস্থান, এই কর্মটা বাস্তবায়ন করে পা বা দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমার আনুষঙ্গিক দুনিয়ার অনেক কিছু আছে যেগুলো পাপ কর্ম বাস্তবায়নের কাজে সহযোগিতা করে।
সুতরাং মূলত শয়তান ওয়াসওয়াসা দেয় অন্তরে, হৃদয়, আমাদের শরীরে রক্ত যেমন দ্রুত চলাচল করে, রক্তের চেয়ে দ্রুত গতিতে শয়তান চলাচল করে, আমাদের ওয়াসওয়াসা দেয়।
সুতরাং ওয়াসওয়াসা দেয় আমাদের শরীরে রক্ত যেমন দ্রুত চলাচল করে, রক্তের চেয়ে দ্রুত গতিতে শয়তান চলাচল করে, আমাদের।